বনের পাখির প্রাণ বাঁচাতে রাত জেগে কাটলেন গৃহস্থ, ছুটির ঘুম বন দপ্তর। এলাকাবাসীর প্রশ্ন, সংক্ষিপ্ত না হলেও বাঁচানো যাবে না প্রাণ। পাখির প্রাণ বাঁচাতে উদ্ধারকারী বনদপ্তরের প্রতীক্ষায় ভর দুপুর থেকে রাত দুপুর। অবশেষে মানবিক এবং সচেতন গৃহস্থ হিসেবে পাখির সেবা শুশ্রূষা করতে গিয়ে গোটা রাত জেগেই কাটালেন তারা। সচেতন নাগরিক যথেষ্ট পরিমাণ হলেও বন্য আইন আওড়ানো সচেতন প্রশাসন বোধহয় এখন খুব বেশি হয়ে ওঠেনি। আর সেই কারণেই হয়তো এখনও পাথরের সারমেয় কিংবা রাস্তাঘাটে ঘোরাঘুরি করে ষাঁড় কিংবা যে কোনো পশু পাখি আহত হলে সময় মতো বিভাগীয় দপ্তরের কর্মীরা তাদের আধিকারিকদের অধিকাংশ সময়ই পাশে পান না তারা। এমনই এক নির্মম অমানবিক ঘটনা গতকাল ঘটেছে Nadia শান্তিপুর শহরের 4 নম্বর ওয়ার্ডের রামকানাই গোস্বামী স্ট্রিটে, যেখানে আদিবাসী সমীর কর এলাকারই এক প্রতিবেশীর কাছ থেকে জানতে পারেন তার বাড়ির সামনে একটি বটগাছে একটি স্ত্রী কোয়েল তার একটি পাখনা গুরুতর আঘাত পেয়েছে, ঝুলছিল, অন্য হিংস্র পাখিরা তাকে আক্রমণ করবে। পাখির প্রাণ বাঁচাতে দমকল, পুরসভা, শান্তিপুর থানায় একের পর এক ফোন করেও শেষমেশে তাদের কাছ থেকে জানতে পারে এ দায়িত্ব বন দপ্তরের। কিন্তু এরপরে ল্যান্ডলাইনে খারাপ হয়ে থাকার জন্য আধিকারিকদের ব্যক্তিগত নাম্বারে যোগাযোগ করেও সহযোগিতা পাওয়া যায়নি বলে দাবি এলাকাবাসীদের। সাধারণ জনগণের ট্র্যাকারের টাকা থেকে জনগণের সেবার উদ্দেশ্যে যে সরকারি চাকরি রাখা হয়েছে, তাহলে তারা কি করবে? শুধুই কি মানুষের সচেতন করবে নাকি নিজেরাও সচেতন হয়ে? প্রশ্ন ক্রমশই জোরালো হয়ে উঠছে সাধারণ মানুষের মনে। সমীরবাবুর স্ত্রী সুস্মিতা দেবী বলেন, বাড়িতে একটি পোষ্য কুকুর রয়েছে। মধুমিতা দেবী বলেন, তার বাড়িতে একটি পোষ্য কুকুর রয়েছে, তাই একই ঘরে ওই পাখি রাখা যথেষ্ট কষ্টকর। কিন্তু এরপরেও যদি জানা যেত যে বন দপ্তর ওই পাখি উদ্ধার করে নিয়ে যাবে, তাহলে খানিকটা স্বস্তি পাওয়া যেত। কিন্তু বহু কষ্টে জোগাড় করে ওই আধিকারিকের ব্যক্তিগত নাম্বারে ফোন করে তিনি জানতে পারেন ছুটি থাকার কারণে এ বিষয়ে কোনো সহযোগিতা করতে পারবেন না। একজন পোষ্য কুকুরের অভিভাবক এবং সন্তানের মা হিসেবে মধুস্মিতা দেবী সারা রাত জেগে এই পাখিকে কোনো স্যালাইনের জল খাওয়ানো, কখনো গরম দুধ খাওয়ানো, এইভাবেই কাটিয়েছেন। কিন্তু এতেও দুশ্চিন্তা মেটেনি। সকাল হলে তারা বাড়ি থেকে পাখি আসে, যাদের নিয়মিত তিনি খেতে দেন, তাদের সঙ্গে মিশতে গিয়ে হয়তো উঠতে চেষ্টা করে, কিন্তু কিছুটা গিয়ে যদি আবার কোনো কুকুর বা হিংস্র পাখিদের শিকার হয়, সেক্ষেত্রে নিজেকে ক্ষমা করতে পারবেন না তিনি। তাই ওই পাখি নিয়ে যথেষ্ট বিড়ম্বনায় পড়েছেন তিনি। অপেক্ষা ডিটেক্ট আক্ষেপে সুর চড়িয়েছেন বলে সরকারি বিধি ব্যবস্থার কাছে। দপ্তর কর্মচারীরা ঝাঁ চকচকে অফিসে, গাড়ি, বাংলো সবই আছে, শুধু আন্তরিকতা নেই। এ বন্যপ্রাণী হোক বা পক্ষী, রক্ষা শুধু রিটেক। তাই বন্যপ্রাণী হোক বা পক্ষী, রক্ষা করা শুধুই কথার কথা।
আমাকে পাশের এক দোকানদার অমিত নামে, ও এসে আমাকে বললো এরকম একটা পাখি ঝুলছে। দেখলাম পাখিটা ঝুলছে, বহু চেষ্টা করলাম, ফায়ার ব্রিগেড, তারপরে হচ্ছে মিউনিসিপ্যালিটি, বন দপ্তর, সবাইকেই যোগাযোগ করলাম, কিন্তু কোনো হলো না। তারপরে পাড়ার ছেলেরা সঙ্গে থেকে এখানে পাড়ারই একটি ছেলেকে গাছে তুলে পাখিটা পারলাম।
কোথায়, কোন গাছে ছিল?
সামনে বড় বট গাছটা আছে, অশ্বত্থ গাছটা, সেই গাছটা।
এই মিউনিসিপ্যাল স্কুলের মাঠ যেটা?
না না, আমাদের বাড়ির সামনেই, বাড়ির সামনেই অশ্বত্থ গাছটা, সেই অশ্বত্থ গাছটা ছিল।
ও আচ্ছা। হুম। তো ওটা কি পাখি জানতে পারলেন কিছু?
ওটা তো সম্ভবত জানা যাচ্ছে ইয়ে কোকিলের মেয়ে কোকিল।
আচ্ছা। তো ওটা কি মানে রেয়ার বা দুষ্প্রাপ্য এরকম কিছু নয় তো?
না না, দুষ্প্রাপ্য তো বলে মনে হচ্ছে না কোকিলের, কেননা আমার বাড়িতে ভিন্ন ধরনের পাখি আসে সকালবেলা খাবার দেওয়ার জন্য, এরম ধরনেরও পাখি আসে।
তো এখন ওকে মানে ফিরিয়ে দেওয়ার উদ্দেশ্য কি?
ফিরিয়ে দেওয়া, ওকে সুস্থ করা, সুস্থ করে তারপরে ওকে ফিরিয়ে দিতে তো হবেই।
হ্যাঁ, তো এদিকে তাকান। বন দপ্তরে খবর দিয়েছিলেন, ওরা কি বললো?
বন দপ্তর খবর দেওয়া হয়েছিল, বন দপ্তর বলেছিল আমাদের ছুটি আছে, আমরা যেতে পারবো না।
কখন ফোন করেছিলেন?
আমরা ফোন করেছিলাম তখন 12:30 দুপুরবেলায়।
আচ্ছা, দুপুরবেলায়। এখন তো ধরুন রাত্রি ৮টা হতে চললো।
হ্যাঁ, তারপর আগে ফায়ার ব্রিগেডে ফোন করেছিলাম, ফায়ার ব্রিগেড থেকে বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে বলেছিল।
হুম।
তারপর মিউনিসিপ্যালিটির ক্রেন হয়ে যাচ্ছিলো, ওরাও চেষ্টা করেছিল, ক্রেন দিয়ে উঠতে মানে তুলতে পারলো না। তারপরে পাড়ার ছেলে একজনকে, বাপ্পা নামে একজনকে নিয়ে এসে গাছে তুলে আমরা ইয়ে করলাম, পাখিটা পারলাম।
তো এখন কি কোনো প্রতিনিধি কি বা কেউ আসবে বলেছে?
না না, কেউ আসবে না। আমি ইয়েকে, ওর নাম কি জানো, অনুপমকে বলেছি, অনুপম যদি এসে পাখিটাকে নিয়ে গিয়ে কোনো বন দপ্তরের হাতে দেয় ভালো।
অনুপম। হ্যাঁ, বলেছে 5:30টার মধ্যে আসবো, এসে নিয়ে যাবো। বলেছে আমি এসে নিয়ে যাবো।
মানে তাহলে তো আপনারা মানে প্রাথমিক কোনো চিকিৎসা করেছেন?
প্রাথমিক আপাতত কোনো চিকিৎসা বলতে নুন চিনি জল দুধ খাওয়ানো, অনেকটাই সুস্থ হয়েছে পাখিটা, পুরো ভীত হয়ে রয়েছে পাখিটা।
আচ্ছা, তো ওনারা আসলে ওদের হাতে তুলে দেবেন?
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, কারণ কোথায় বেরিয়ে
সকাল থেকে তো চেষ্টা করেছেন, তারপরে ধরুন এখনো পর্যন্ত আসলো না ওনারা, তাহলে কিভাবে দেখছেন, কি কি করবেন ভাবছেন?
কি আর করবো, ওনারা তো বললেন যে আমাদের ডিউটি আওয়ার্সের মধ্যে পড়ে না এই পাখি আমাদের কাছে নেওয়া, ওদের নাকি বাধ্যতামূলক নয়। তো আমি সেই জন্য বললাম যে এরকম বনের পাখি বন দপ্তরের তো উচিত যে আমি রেস্কিউ করে নিয়ে যাই, তার চিকিৎসার প্রপার ব্যবস্থা করি। আমার বাড়িতে কুকুর রয়েছে, আমি পাখিটাকে রাখলে ও তো কুকুরের কাছ থেকে আহত হতে পারে। ওকে যে আমি যে একটা লোককে গাছে তুলে যে পাড়া হলো এত কষ্ট করে, ওনারা যদি এগুলো নিয়ে একটু নেগলিজেন্সি করেন।
মানে আপনারা পারিয়েছিলেন ওর যখন ওরকম অবস্থা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ওনারা তো আর আসলেন না, ওনারা তো বললেন যে আমাদের ছুটি আছে। এখন আমি জানি না কিসের ছুটি আছে, ওনারা আসেননি। তো সেই জন্য আমাদের বাড়ির লোকজন জোগাড় করে গাছে তুলে পাড়া হলো পাখিটাকে। পাড়ানোর পর ওনাকে বলা হলো, ওনারা বললেন যে আসছি, তারপর ওনারা এলেন না। তারপরে জানালেন যে এরকম আমাদের নাকি নিয়মে নেই ওই পাখি, বন্য পাখি।
তার মানে এই যে আজকে রাত্রিবেলাটা ট্রিটমেন্ট কোনোভাবেই হয়নি?
না, কোনো ট্রিটমেন্টই হলো না ওর।
আপনারা কোনোভাবে যোগাযোগ করতে চেষ্টা করেছিলেন কোথায় হয় টয় চিকিৎসা?
আমরা তো বন দপ্তরের কাছেই আগেই গেছি, কারণ ওদের এটা কাজটা অ্যাকচুয়ালি বন দপ্তরের কাজ, যেহেতু বন্য পাখি।
এই যে ধরুন মানুষকে বলা হয়, অ্যাওয়ারনেস করা হয় যে সচেতন হোক মানুষ, তো মানুষ তো সচেতন, তাহলে যদি
হুম। মানুষ সচেতন, ওনার যারা যাদের ওপর ডিপেন্ড করে আমরা সচেতন হবো, তারা যদি অসচেতন হয় তাহলে তো সেখানে কিছু করার নেই। ওনারা যদি বলেন যে না আমাদের ছুটি, আমরা পারবো না, আমাদের।
আপনার কোনো নাম্বার দেওয়া হয়েছিল অন্য যে এর সঙ্গে না, ওই যার সঙ্গে কথা হয়েছে আপনার বন দপ্তরের, তিনি কোনো নাম্বার দিয়েছেন যে আমি ছুটিতে আছি, এনার সঙ্গে কথা বলুন?
হ্যাঁ, আমরা না। হুম হুম। না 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 না, কোনোরূপ কোনো কিছু উনি বললেন আমাদের, আমি যেহেতু ছুটিতে আছি সেহেতু আমি কোনো ইনফরমেশন আপনাকে দিতে পারবো না অফিসিয়াল।
একটা থানা বা অন্য জায়গায় তো একজন অফিসার যদি না থাকেন তাহলে তো থানা বন্ধ হয়ে যায় না।
হ্যাঁ, সেইটাই সেটাই বললেন যে আমি দিতে পারবো না কোনো অফিসিয়াল কোনো কিছু ইনফরমেশন আপনাকে এখন আমি দিতে পারবো না।
পাখিটা লেগেছে কোন জায়গায়?
পাখাটাই।
তো এখানে ধরুন কালকে বা পরশু দিন যদিও একটু সুস্থ হয়েও যায়, তো আপনি বাড়ি থেকে ছেড়ে দিলে পর তো আবার কোনো
এবার বাড়ি থেকে ছেড়ে দিলাম, হয়তো দেখলাম উঠতে পারছে, এবার খানিকটা দূরে গিয়ে যদি পড়ে যায়, সে পড়ে গিয়েও যদি কপালে থাকে, আমি পড়ে গিয়ে রাস্তায় কোনো কিছু কুকুর বিড়াল আবার ওকে যদি মারলো, তাহলে কী হলো ব্যাপারটা, সেই সেম কেসই হলো।
কোনো ওষুধ টষুধ আপনি কি দিতে পেরেছেন কিছু?
না, আমরা তো জানি না অ্যাকচুয়ালি কী দেওয়া হয় না হয়, ওটা তো ওনারা ভালো জানবে।
কোথায় লেগেছে? পাখনায়?
পাখনায় লেগেছে, পাখনাটা তো সুতোর সঙ্গে জড়িয়ে ছিল না।
আর এমনি খেতে দিয়েছেন কি?
দুধ দিয়েছি আর নুন চিনি জল দিয়েছি।
আচ্ছা, তো কী করবেন ভাবছেন এগুলো?
এবার কী করবো ভাবছি সেটাই তো, ওনারা তো বলেই দিলেন যে পরিষ্কার আমরা নিতে পারবো না। এবার সেখানে আমাদের ব্যবস্থা করতে হবে, দেখতে হবে। এখন যদি ও যদি উঠতে পারে তো উড়ে চলে যাবে, আর উড়ে চলে যাবে কি না সেটাও আমরা বুঝতে পারছি না।
আপনাদের বাড়িতে এমনি কি অন্যান্য পাখিও আসে?
হ্যাঁ, আমাদের বাড়িতে অন্যান্য অনেক পাখি আসে, সকালবেলা খেতে টেতে দেয়।
তাদের সঙ্গে কি কালকে চেষ্টা করবেন?
তাদের সঙ্গে চেষ্টা করবো, যদি উড়ে যেতে পারে তো ভালো কথা। উড়ে যেতে পারবে না, কারণ ওর পাখাটা এমনভাবে আহত না, উড়তে পারছে না।
হুম, তাহলে কি হলো, আপনার বাড়িতেই রাখতে হবে ওনাকে?
হ্যাঁ, আমার বাড়িতেই রাখতে হবে, কিছু করার নেই। ওনারা তো বলেই দিলেন পরিষ্কার যে আমাদের ছুটি, আমরা নিতে পারবো না।
হ্যাঁ।
আমাদের এই ধরনের পশু পাখি, আমি বুঝতে পারলাম না পশু পাখি বন দপ্তর কাদের জন্য, সবার জন্য তো সেম হওয়া উচিত। কারণ ওনারা যদি বলেন ভাগ করেন পশু পাখির মধ্যে, সেখানে কিছু করার নেই।
হুম।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।